নমস্কার বন্ধুরা, আমি Binapani, Binapani lifestyle প্রত্যেককে স্বাগত। এখন আমি রেডি হচ্ছি অফিস যাওয়ার জন্য। একটা বিষয় বলতে এলাম, একটা বিষয় আমি রেডি হচ্ছি, দেখতে পাচ্ছ, অফিস যাওয়ার জন্য। আজ নো রান্না বান্না। সবাই আমার ভিডিও দেখেছে এবং সবাই জানে আমি একটা চাকরি করি, বাট আমি একটা চাকরি করি, দায়িত্বের মধ্যে আছি। চাকরি মানে তো যাতা নয়, মানে ঘটি বাটি বাসনপত্র ধুতে যাওয়া নয়, আমি একটা দায়িত্বের মধ্যে আছি। তবুও কিছু কিছু মানুষের কিছু কথা নিয়ে যে কথাগুলো আমার খুব খারাপ লেগেছে, না এইসব মানুষগুলোকে কোনো প্রায়োরিটি দেওয়ার কোনো দরকারই নেই, তবুও আমি বলতে চাইছি যে আমি sindur পরি না, আমি শাঁখা পরে থাকি না, আমার বাচ্চা কাচ্চা নেই, আমি চাকরি করি, আমার সম্পত্তি কি হবে, আমার ঘরটা আমি কাকে দেব, আমি যে আসবাবপত্র করছি কে ভোগ করবে? আচ্ছা, এগুলো বসে বসে আলোচনা করা ছাড়া কি আর কোনো কারো কাজ নেই? আমি এটাই জানতে চাই। আমি তো মনে করি যাদের কেউ নেই, ভবিষ্যতে কাউকে দেখার নেই, আমি যতটুকু ইনকাম করি ততটুকু, আমার ছেলে নেই, কেউ নেই, আমাকে কেউ ইনকাম করে দেবে না, আমার স্বামীরও সেম কেস। তাহলে আমরা তো বেশি পরিশ্রম করব, বেশি কাজ করব। যাদের ছেলেপুলে আছে তা ওরা কেন এত কাজ করছো রে ভাই? হ্যাঁ, তোরা বাচ্চা পয়দা করেছো, বাচ্চা হয়ে গেছে, তোমরা বসে থাকো, কাজ করছো কেন? কাজ করছো কেন? আমাকে তো তোমার ছেলেদেরকে দেখতে হবে না। আর এই কথাটা এখন হচ্ছে বাড়িতে। আমি বিশেষ করে আমি ছুটিতে দেশের বাড়ি যাচ্ছি, এই সব কথাগুলো হচ্ছে, আমি sindur পরি না কেন? আরে ভাই, এখান থেকে এখান থেকে এতটা পর্যন্ত sindur না টেনে কম টাইম নিয়ে কম করে আপনার মনের মতো, আপনার পছন্দ, আপনি এতটা পড়ুন। শুধু স্বামীর নামে sindur পরলে হবে? স্বামীর মাটাকে যত্ন করুন। আমার শাশুড়ির সঙ্গে আমার প্রচুর লড়াই হয়, প্রচুর ঝগড়া হয়, কিন্তু তারপরেও আমি মা বলে ডাকি, আমি ভালোবাসি। আমার শাশুড়ি মাও জানে, আমার ফ্যামিলিকে প্রত্যেককেই জানে। অতএব নিজের শাশুড়ির প্রতি যত্ন নিন, খেয়াল করুন। এতটা টানার দরকার নেই, স্বামীর নামে এতটা টানছেন। স্বামীর মাটাকে ভালোবাসুন, স্বামীর বাবাটাকে ভালোবাসুন, তাহলেই হবে। আমার কথা ভাবতে হবে না, আমার কথা ভাবতে হবে না।
আর আমার সম্পত্তি সে আমি কি করবো আমার ব্যাপার, আমি বাড়ি করব গাড়ি করব কি আমার ব্যাপারে ভাই, বসে বসে আমার কথা ভাবতে হবে না। থাকুন না, আপনাদের তো 4-5টা করে ছেলে মেয়ে নাতি নাতনি সবাই আছে। আমি পাড়ার কাকিমা জেঠিমাদেরকে বলছি গো, আমার সম্পত্তি কি হবে না হবে আপনাদেরকে ভাবতে হবে না, বাট আপনারা তো পাবেন না। আর আপনাদের চিন্তা কিসের? আপনাদের চিন্তা কিসের এত? অলিতে গলিতে আলোচনার বিষয়বস্তু আমি। কাজ নেই, কোনো কাজ নেই। কিছু জ্ঞানের শিখুন, কিছু জ্ঞানের শিখুন। ইউটিউব খালি পরচর্চা পরনিন্দা দেখায় না, নাচা গানা দেখায় না, অনেক কিছু দেখায়, সেগুলো শিখুন, জ্ঞান ফিরুন। মানুষ কত কষ্ট করে থাকে। হ্যাঁ, শুধু সকালে ঘুম থেকে উঠে বাসন মাজা, বরের টাইমে বরের জন্য রান্না করে খেতে দেওয়া, এটা ছাড়াও মানুষের অনেক কাজ আছে রে ভাই। আমি সকালে উঠে রান্না করি, জামা কাপড় কাচি, ঘরদোর গোছাই, সব করি, তারপরও ডিউটি অফিস যাই। এগুলো ছেড়ে দিন, এগুলো ছেড়ে দিন, কারো কথা আপনার ভাবতে হবে না, আপনি নিজের কথা ভাবুন। বরঞ্চ দেখবেন আপনাকে অনেকজন সম্মান করবে, আমি অন্তত সম্মান করব। অতএব এইসব কথা ভাববেন না, আমার কি হলো আমার কি হবে না, বাট আপনাকে ভাবতে হবে না, আপনাদেরকে ভাবতে হবে না। কাকিমা জেঠিমা বৌদি ভাই বোন সবাইকে বলছি। এক মাথা sindur পড়ছে আর পরনিন্দা পরচর্চা করছে। আমি sindur না পড়লেও আমার বর ভালোবাসবে, আর পড়লেও ভালোবাসবে। আমার ওপর কনফিডেন্স আছে আমার।
এই যে আইলাইনার পরে কাজে যাচ্ছি, যোগ্যতা লাগে রে ভাই, যোগ্যতা লাগে। বসে বসে পরচর্চা পরনিন্দা না করে বাচ্চাকে পড়াতে বসুন, বাচ্চা পড়ুক। নিজের পেটে বাচ্চাটাকে বই বসান না, পরচর্চা পরনন্দা করে, সরি পরনিন্দা না করে বাচ্চাটাকে রাইটিং করান, লেখান। হ্যাঁ, না পড়তে আপনি না পড়াশোনা জানলেও লেখান, শিখবে আপনার বাচ্চা। হাতের লেখা ভালো হয়, হ্যান্ড রাইটিংটা অত ভালো হবে। আমার কথা চিন্তা করে, আমার আলোচনা না করে হ্যান্ড রাইটিংটা ঠিক করুন, ভালো হবে। দুটো কালারের লিপস্টিক একসঙ্গে দিচ্ছি, অকাত লাগে রে ভাই, ব্র্যান্ডের লিপস্টিক অকাত আছে তাই। আর পরনিন্দা পরচর্চা না করলে এরকম একটু লাল লাল কিছু লাগান, দেখবেন বর এসে দেখবে গালগুলো টুসটুসে, একবার তাকিয়ে দেখলেও ভালো বলবে, না আমার বউটা একটু লাল লাল হয়ে যাচ্ছে। ঠিক আছে। আরে আমি তো সম্মান দিয়ে সবাইকে কথা বলি, আমাকেও দেওয়ার চেষ্টা করো, আমার পিছনে কথা না বলে।
ঠিক আছে, আমি কোনো মেকআপ করি না, কাজল লিপস্টিকতেই আমি সুন্দরী, বাট আমি ময়দা সুন্দরী নয়। হাই যা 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 যা, দেখুন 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 কি কাণ্ড, কি কাণ্ড। আমি বকতে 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 আমার আইলাইনারটাই চোখে লেগে গেল। কি করি বলুন তো? এরকম করে মুছে নিতে হয়। অতএব যারা পিছনে কথা বলে তাদেরকে এরকম শরীরের সঙ্গে লেবড়ে না রেখে ঠিক এরকমভাবে মুছে নিতে হয়, ঠিক আছে? আজ আমি ভিডিওতে বললাম, কাল কিন্তু এবার ডাইরেক্ট বলবো, ভালো লাগবে? যদিও আমার বলার দরকার ছিল না, তবুও বললাম। মাঝে মাঝে বলতে হয় রে বাপ, নাহলে ভুল শোধরাবো কী করে? ভুলগুলো যা হচ্ছে, ভুলগুলো শোধরাবে কী করে? ঠিক আছে, আমার দুটো বাড়ি, এখানে একটা, গ্রামে একটা। কি করবে তোমরা? আলোচনায় বসবে? বসো না রে ভাই, কিচ্ছু করতে পারবে? আমার যা আমার হবে, আমার দেওর আমার হবে, আমার ননদ আমার হবে, অতএব বকে মরবে। ঠিক আছে? দেখুন হালকা করে সিঁদুর আছে, এতটা ঠেকাতে হয়নি, ওই একটুতেই আমায় ভালোবেসে উল্টে যাচ্ছে। ভালোবাসার সময় পাচ্ছি না, আবার লেগে গেল তো। এটা মনে হয় বারবারই লাগবে, আমি বললেও লাগবে, না না বললেও লাগবে, তাই তো? আপনারা বলা থামাবেন না, ঠিক আছে? ওকে, আপনারা এরকম লাগতেই থাকুন। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি শিক্ষা দীক্ষা একটু থাকে, পরের নামে কথা একটু কম বলবেন। আমার নামে যদি কিছু বলেন, আমি যদি জানতে পারি, তাহলে আপনি আমার চোখে কতটা ছোট হচ্ছেন বুঝতে পারছেন? তাই তো, ছোট হচ্ছেন তো? আর নিচে নামাবেন না, অনেক নেমে পড়েছেন। এবারে কারোর সঙ্গে গল্প করলে কেমন আছো, কী করছো, জ্ঞানের কথা বলবেন। অতএব আমার সম্পত্তি আমি কাকে দেবো সেসব কথা বলবেন না। আমি কতটা sindur পরবো না পরবো সে আলোচনা করবেন না, ভালো কথা বলবেন। বাই, রাখছি, টাটা।